আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আপনাদেরকে ডেয়ারি খামার সম্পর্কে কিছু কথা তুলে ধরব। আসলে এমন কিছু লোক আছে তাদের জন্য ডেয়ারি খামার করা উচিত না। কারণ তারা কারা? তারা হলো গোবর দেখলে ঘৃণা করে, গোবর তারপরে চেনা যে দেখলে ঘৃণা করবে, এমন ধরনের লোক যারা, তাদের জন্য খামার করা উচিত না। টাকা থাকলেও তাদের জন্য খামার করা উচিত না। শুধু টাকা দিলে সব কিছু হয় না। যে কোনো জিনিসে টাকার বিনিময় পাওয়া যায় না, আপনার যতই টাকা থাকুক না কেন। খামার করতে হলে আপনাকে সব কিছু সহ্য করতে হবে, আপনাকে সব কিছু কষ্ট, ঘৃণা, পিত্তি সব কিছু আপনাকে সহ্য করে খামার করতে হবে, যদি আপনি ব্যবসায় টিকে থাকতে চান। আর যদি মনে করেন না আমি এই ব্যবসায় টিকে থাকবো না, 2 মাস 6 মাস বা 1 বছর পরে আমার লস জাতিই থাকবে, তারপরে বন্ধ করে দেব, এমনই সিস্টেম করে কিছু কিছু লোক আছে তারা। কারণ তারা তাদের কোনো ট্রেনিংয়ের কোনো ধারণা নেই তাদের ভিতরে। তারা গোয়াল গাড়ি শেড কিভাবে নির্মাণ করবে বা গাভী কুড়াই করে গাভীর পিছনে জাতি ভয় করে তারা, একটা গরুর পিছনে জাতি ভয় করবে তাদের জন্য। আসলে ভয় করলে তো চলবে না। আমি যদি ভয় করি একটা গরু আমি কুড়াই করতে যাব, তার সমস্ত গায়ে হাত বুলোবো, বাটে হাত দিব, যদি না দেখে শুনে আমি কুড়াই করতে পারি তাহলে আপনি কিভাবে খামার করবেন? কিন্তু কিছু লোক আছে গাভী গরুর গায়ে হাত দিতেই ভয় করে, ভয়তে মানে তার কাছেই যেতে পারে না। তাহলে সে তেমন লোক খামার করা কি উচিত? আসলে উচিত না। কারণ পরে করে কি হবে, লস খাবে। তারপরে কি বলবে, কারোর এক মিডিয়া ডেকে নিয়ে এসে বা ইউটিউবার, ভাই আমি এরকম খামারে লস খাইছি, আপনাদের ইউটিউব দেখে আমি খামার করিলাম, করার পরে আমি খামারে লস খাইছি। আসলে লস তো খাবেন। আপনি গোবর দেখলে ঘৃণা করেন, গরুর গায়ে হাত দিতে ভয় করে, তাহলে আপনি খামার কিভাবে করবে? খামার করতে হলে সব কিছু মেন্টাল করে আপনাকে খামার করতে হবে। এবং গরু দেখলে ভয় পেলে চলবে না, ঘৃণা করলে চলবে না, সব কিছু নিজে করার চেষ্টা করতে হবে সব সময়। নিজের কাজ নিজে করব, অন্যদের আমি কী জন্যে করব। আপনার যদি 5-6টা গরু থাকে আমি নিজেই করব, সমস্যা কোথায়? হ্যাঁ, আপনার যদি অন্য কোনো চাকরি বাকরি থাকে আপনি তাও তার জন্য একটা লোক রাখতে পারেন। তারপরে আপনি যদি যখন লোক রাখবেন কিন্তু আপনার তো কিছুই থাকবে না, তখন তো পকেট থেকে আপনাদেরকে খাওয়াতে হবে। তারপরে আপনার ওদেরকে যে লেবার রাখবেন তার বেতন দিতে হবে আপনার পকেট থেকে, তাহলে আপনি তখন কি করবেন? এই জন্য বলবো আপনি নিজে করার চেষ্টা করবেন, যখন অন্য কোনো কাজ করলেও নিজে করার চেষ্টা করবেন সব সময় এই খামার জগতে। আর যদি নিজেও না করতে পারেন তগারকে আপনাকে প্রত্যেক দিন দুইবার করে খামারে আসতে হবে। যদি খামারে না আসতে পারেন তাহলে খামার আপনার জন্য না। যারা নিজের কাজ নিজে করে তারপরেও খামারে নিয়মিত লেগে থাকে, তারপরেও খামারে লস হচ্ছে, লাভ লস ব্যবসায় হবেই, এ নিয়ে চিন্তা করা যাবে না। কিন্তু সবসময় তো লস হবে না, ইনশাল্লাহ একদিন না একদিন তো আপনি লাভবান হবেনই। কিন্তু গরু দেখলে ভয় করলে চলবে না, গোবর দেখলে ঘৃণা করলে চলবে না, চেনা এসব কিছু দেখলে তো আপনাকে ঘৃণা করলে চলবে না। এবং গরুরা অনেক অঞ্জলা করে, আপনার গোবর নেদে গোবরের পর চটকায়, তারপর শোয়, গায়ে এখনই পরিষ্কার করবেন, এখনই সব কিছু অপরিষ্কার করে ফেলবে। কিন্তু এসবগুলো ধৈর্য ধরতে হবে আপনাকে। যেরকম ছোট বাচ্চারা যেরকম করে না, গরুরাও এরকম করে। কিন্তু এসবগুলো কি করতে হবে, নিজে ধৈর্য ধরতে হবে। আপনার ধৈর্য না ধরলে কোনো কিছু সফলতা আসে না, এটা আপনি মাথায় রেখেন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। খুদা হাফেজ।